আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা সেনগ্রাম মহাজের পাড়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি গাভীর খামার গড়ে তুলেছেন। আজকে আমরা এই গাভীর পালন সম্পর্কে তার কাছে জানার চেষ্টা করব। তার এখানে কতগুলো গাভী রয়েছে, গাভীগুলো থেকে কি পরিমাণে দুধ পাচ্ছেন, কি কি খাবার খাওয়াচ্ছেন, তার এই খামারে কোনো রোগব্যাধি হয়েছে কিনা, গাভী পালন করে কোনো লাভ আছে কিনা, গাভী পালন করতে গেলে কি পরিমাণে সময় দিতে হয়, গরু পালনের ক্ষেত্রে কোন বয়সী গরু দিয়ে শুরু করলে ভালো হয়, এরকম ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো তো?
আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনার নামটা এবং আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ বাসেদ আলী, সেনগ্রাম মহাজের পাড়া, চাটমোহর, পাবনা।
আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি একটি গরুর খামারে। এটা কি শুধু গাভী নাকি ষাঁড়ও আছে?
জি না, এটা শুধু গাভী।
শুধু গাভী?
গাভী।
আচ্ছা, কয়টা গাভী আছে?
এখন আছে 7টা গাভী আছে আর বাছুর আছে 5টা।
আচ্ছা, কি কি জাতের রেখেছেন?
এগুলো অস্ট্রেলিয়া, ফিজিয়ান, করাস, হয়তো অস্ট্রেলিয়া দুধের গরু আর কি, সব ভালো মানের।
এগুলো কি বেশিরভাগই ক্রস?
করস আছে, সরাসরি অস্ট্রেলিয়াও আছে, হয়তো বিভিন্ন জাতের আছে।
আচ্ছা, সব জাত মিলিয়ে আপনার তাহলে কতগুলো?
এখন আছে গরু 11টা গরু আছে
সব সহ?
সব সহ।
আচ্ছা, প্রথমত আপনি কেমন বয়সে গরু এবং কি গরু দিয়ে শুরু করেছিলেন?
প্রথমত বকন বাছুর 7 মাস 8 মাস বয়সের বাছুর কিনে আমি প্রথমত বাগি দেই, গ্রামের পাশে অনেকের কাছে বাগি দেই। ওখান থেকে বাগি হয়তো এক বিয়ান খাওয়ার পরে গরু আমাকে ঘরত দেয়, তখন থেকে আমি একটা দুটো দিয়ে শুরু করি আর কি। ওখান থেকে মনে করেন যে এখন আস্তে আস্তে আমার গরু বাড়াইছি।
এটা কি 11 বছর আগের কথা?
হ্যাঁ, 11 বছর আগের থেকে শুরু করা হয়েছে। এখন বর্তমান আমার খামারে হয়তো 12-14টা করে গরু থাকে। কিছু হয়তো মানে টাকার প্রয়োজনে কিছু গরু বেচে দিছি, হয়তো গোয়াল ঘর সারার জন্য আর অন্য অন্য কাজের জন্য আর কি।
বিভিন্ন সমস্যার জন্য কিছু গরু বিক্রি করে দিয়েছেন, তারপরে 11টা আছে।
হ্যাঁ জি, 11টা এখনও আছে।
আচ্ছা, দুধ পাচ্ছেন কটা থেকে?
দুধ পাচ্ছি এখন 6টা থেকে মোটামুটি এখন 50-55 লিটার দুধ হচ্ছে।
50 থেকে 55।
হ্যাঁ, দুবেলা দিয়ে।
আচ্ছা, এই সব জাত মিলিয়েই 50 থেকে 55 লিটার দুধ পাচ্ছেন?
জি, 50-55 লিটার সব গরু জাত মিলে আর কি।
আচ্ছা, এর মধ্যে কোনো গরু কি আপনার গাভীন হয়েছে কিনা?
গাব এখন হয়তো দুধের ওয়েটটা আরও বেশি ছিল, এখন হয়তো 5 মাস 6 মাস করে প্রত্যেকটা গরু গাব। এখন হয়তো আবার বিয়েনের সময় হয়ে যাচ্ছে, যার কারণে একটু দুধের ওয়েটটা কম এখন।
তো গরু পালন করে আপনার কেমন লাগে?
গরু পালন করে মোটামুটি ভালো। গরুর থেকে আমি শুরু করছি ব্যবসা, হয়তো মাছের ব্যবসা করেছি, এখন বাদ দিয়ে দিয়েছি। পুকুরের ব্যবসা অনেক ঝামেলা হয়। এখন হয়তো গরুর ব্যবসা আছে, আর পাশাপাশি মুরগির আছে হয়তো খামার এবং কবুতরের খামার, কোয়েল পাখির খামার নিয়ে আর কি সব মিলে আর কি আমি পরিচর্যা করছি।
আচ্ছা, এই যে গাভী আপনি প্রতিদিন দুধ দোহাচ্ছেন এবং খাবার দিচ্ছেন, তো প্রথমত খাবার হিসেবে তাহলে এদেরকে কি কি দেন?
এদেরকে প্রথমত হলো কাঁচা ঘাস দিলে পরে সবচেয়ে ভালো হয়। কাঁচা ঘাসের ভেতর লিপিয়ার আছে, গেমা আছে, হয়তো খেসারির সময় খেসারি খাওয়ানো হয়। আবার এই যে জব বোনা হয়েছিল, জবের সময় জব, শীতের কালে জব বোনা হয়, চায়না জব, ওটা মোটামুটি ভালো ফলন, ওগুলো দেওয়া হয়। পাশাপাশি খ্যার, খ্যার হলে ইরির হয়তো 29 ধানের খ্যার হলে ভালো হয় সবচেয়ে। সন্নাগুলো পাওয়া যায় সময় সময়। এই সব মিলে আর কি এই হলো ঘাসের ইয়ে। আর হলো দানাদার খাদ্য, মাঝে মধ্যে ফিড খাদ্য দেই, ভুট্টা দেই, গমের ছাল, নারকেলের খোল, এই সব মিলে আর কি খাওয়ানো হয়।
আমরা জানি যে এই গাভীর বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, তো আপনার এই খামারে কোনো ধরনের রোগ আক্রমণ করছে কিনা?
জি, রোগ তো পরায় পরাই হয়, রোগ তো থাকবেই। কারণ বিশেষ করে গরুর হলো ওলানে ম্যাস্টাইসিস হয়, তারপরে গরুর পেট জাম হয়, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। সময় দেখা যায় যে ক্ষতির সম্মুখীনও হওয়া লাগে। আবার দেখা যায় যে অনেক সময় ডাক্তার দিয়ে চিকিৎসা দিলে পরে ঠিক হয়ে যায়।
এটা কি আপনি সবসময় ডাক্তারের পরামর্শ নেন নাকি নিজে দেখে বুঝতে পারেন?
নিজে দেখেও বুঝতে পারি, তারপরে হয়তো যখন দেখি যে না আমার নিজের ট্রিটমেন্টে হচ্ছে না, তখন হয়তো ডাক্তারের খবর দেয়। ডাক্তার পার্সোনাল ডাক্তার আছে, ডাক্তারে ফোন দিলে চলে আসে।
এসে দেখে রোগ নির্ণয় করে চলে যায়।
সে হয়তো ট্রিটমেন্ট দিয়ে ওষুধ লিখে দিয়ে যায়, কিংবা নিজেও চিকিৎসা সাথে সাথে পুশিং করে। হয়তো দেখা যায় হয়তো অনেক সময় ভালো হয়, আবার অনেক সময় ক্ষতির সম্মুখীন হওয়া লাগে।
আচ্ছা, গাভী আপনি কি বিক্রি করেন?
হ্যাঁ, গাভী অনেক সময় গাব রেডি হলে পরে রেডির সময় বিক্রি করি। তা বাদে সময় কোনো সমস্যা হলে পরে সেগুলো খামার থেকে হয়তো বিক্রি করে দেই গোস্তর মাপে।
মানে সমস্যা হলেই তখন গোস্ত হিসাবে বিক্রি করে দেন।
তাছাড়া উপায় নাই তো। এর আগে আমার 30 লিটারের গরু দুটো, একটা 32 লিটার, একটা 30 লিটার, একটা 18 লিটার, হয়তো হিটে আসলো না, হিট ঠেকলো না, একটা রাখলো না, আবার একটা হয়তো লার বাড়াইলো, ওসব গরু খামারে রাখলে তো লস। যার কারণে ওগুলো তাজা করে মাংসর মাপে বিক্রি করে দিছি।
আচ্ছা, আপনাদের এই অঞ্চলে দুধ কত টাকা লিটার?
দুধ হলো ফ্যাটের দাম তো মিলে দিলে পরে হয়তো বিভিন্ন জন বিভিন্ন রকমের দাম পায়। সর্বোচ্চ হলো 70 টাকা লিটার দাম পাওয়া যায় মিলে, আর নিম্ন হলো 45, 50 এরকম।
এটা কি শুধু মিলে?
হ্যাঁ, মিলের দাম। আর বাইরে বিক্রি করলে পরে দেখা যায় যে 60 টাকা লিটার। অনুষ্ঠানে হয়তো অনেক সময় বিয়ে অনুষ্ঠান, হয়তো মুসলমান অনুষ্ঠানে হয়তো দুধ লাগে, ও তখন বাইরে বিক্রি করলে পরে 60 টাকা রেট দেয়।
আচ্ছা, এই গাভীকে কি পরিমাণে সময় দিতে হয়?
গাভীর মানে গরুর খামারে সবসময়ের জন্যই সময় দিতে হয়, কারণ গরুর সবচাইতে যত মানে ই আছে গরুর খামারে হলো কষ্ট বেশি। গরু সবসময় দোয়ান লাগে, খাওয়ান লাগে, দেখাশোনা করা লাগে, ঝাপান লাগে, গোবর সরান লাগে, মানে এক কথায় সব মিলে শ্রম দিতেই থাকা লাগে, এটার কোনো ছাড় নাই।
আচ্ছা, এই যে এত শ্রম দিচ্ছেন, এত পরিশ্রম করছেন গরুর পিছনে, এতে কি আপনি বুঝতে পারছেন যে আপনার আয় হয়?
হ্যাঁ, আয় তো অবশ্যই, আগে ছিল বেশি, এখন একটু কম হয়। আগে ছিল যা বিক্রি হয়েছে দুধে অর্ধে অর্ধে দুধের পয়সাও লাভ থাকছে, এবং বছরে হয়তো 5টা 10টা বাছুর বিক্রি করলে ওগুলো মুঠি লাভ থাকছে। আর এখন বর্তমান দুধের টাকা মোট মনে করেন যে গরুর খোল ভুসি খাদ্যের মধ্যে চলে যায়, এখন হয়তো বাছুরগুলো লাভের মধ্যে থাকে। এখন দুধের আর লাভ বেশি পাওয়া যাচ্ছে না। বর্তমান খাদ্যের দাম বেশি, জমির লিসের দাম বেশি, তারপরে ঘাসের দাম বেশি, খ্যারের দাম বেশি, যার কারণে সব মিলে এখন ওই লাভের অঙ্কটা একটু কম। লাভ হচ্ছে, লাভ না হলে তো গরুকেই পালতো না।
আচ্ছা, তাহলে বুঝতে পারলাম যদি খাদ্যর দামটা নিয়ন্ত্রণে থাকে সেক্ষেত্রে লাভের পরিমাণটা একটু বেশি হবে,
হ্যাঁ, খাদ্যের দামটা একটু কম থাকলে পারে। আগে ছিল, যখন আমি গরু পালা শুরু করছি তখন ছিল হলো ভুট্টা ছিল 14 টাকা 15 টাকা, এখন 40 টাকা পর্যন্ত কিনে খাওয়ান লাগে। আর ভুসি ছিল তখন 20 টাকা 22 টাকা, এখন হলো 50 টাকা। তাহলে এই সব মিলে নারকেলের খোল ছিল ওই 25 টাকা 26 টাকা কেজি, এখন মোটামুটি 60-65 টাকা কেজি আপনার হলো এই নারকেলের খোল কিনে খাওয়ান লাগে।
এই জন্য লাভের পরিমাণটা কম।
এই জন্য, হ্যাঁ, এই জন্য লাভের অঙ্কটা একটু কম দেখা যায়। তারপরও লাভ থাকে, বাছুরগুলো হয়তো একটা বাছুর দুধ ছাড়লে পারে 1 লাখ, 1 লাখ 20, 80, 90, 60, 60, 70-এর নিচে না, দুধ ছাড়লে পারে এই রেট পাওয়া যায় বাছুরের।
আচ্ছা, এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা?
ভবিষ্যৎ এখন বড় করতে লাগলে পারে হয়তো হাইলে চাকর লাগবে, নিজে হান পরিশ্রম করে হান বড়, এর চেয়ে আর বড় করার মতো আমার অ্যাবিলিটি নাই, হয়তো আমার জায়গারও একটু সংকট। এখন এরই মধ্যে 12-14টা পাইলে যতটুকু হয়, পাশাপাশি এখন হয়তো মুরগির খামার আছে, কোয়েলের খামার, হয়তো আপনার হলো কবুতরের খামার, এগুলো বাড়ানোর একটু চিন্তা ভাবনা আছে। গরু হয়তো এর চেয়ে বাড়ানো লাগলে পরে জায়গা চেঞ্জ করতে হবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ আপনার এই ভিডিও করার জন্য। আর এই কৃষি তথ্য চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই আবারও ভিডিও করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিদায় নেব বাসেদ ভাইয়ের এই গাভীর খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।